আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে রয়েছে অসংখ্য ট্যুরিস্ট স্পট এবং দর্শনীয় স্থানসমূহ। আজ এই ভ্রমণের অ্যালবাম থেকে খুঁজে নিয়েছি একটি অন্যতম জায়গা। তো বন্ধুরা, চলুন আজ আপনাদের নিয়ে যাব বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে। এই ব্লগটি তাদের জন্য যারা খুব অল্প সময়ে স্বল্প খরচে এই বিষ্ণুপুর ঘুরে আসতে চান। হ্যালো বন্ধুরা, সকলকে Easy2travel চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন ব্লগে স্বাগত জানাই। এই ব্লগের মাধ্যমে বিষ্ণুপুরের মন্দির ও সৌধের বিবরণ ও সেই সাথে কখন আসবেন, কোথায় থাকবেন, অর্থাৎ থাকা খাওয়ার সমস্ত তথ্য এই ব্লগের মাধ্যমে তুলে ধরব। বিষ্ণুপুর শহরের মধ্যভাগে অবস্থিত রামানন্দ কলেজের দিকে যেতে প্রায় ১ কিমি দূরত্বে বাম দিকে বিরাট পিরামিড সদৃশ আকারের সৌধটি রয়েছে। এটি হচ্ছে রাসমঞ্চ। বিষ্ণুপুরে যে ২৮টি মন্দির এবং তখনকার দিনের যে প্রাচীন ঘরানার সৌধগুলি রয়েছে তার মধ্যে এটি অন্যতম। তো চলুন বন্ধুরা, এগিয়ে যাই, দেখাই আপনাদের এই রাসমঞ্চের ভেতরে এবং তার সম্পূর্ণ বিবরণ আপনাদের কাছে তুলে ধরব। এটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নিয়ন্ত্রণাধীন এবং ঢোকার মুখেই রয়েছে একটি ছোট কাউন্টার। এই টিকিট কাউন্টারে প্রবেশ মূল্য লাগলো ২৫ টাকা, 25 রুপিস, এবং এই টাকাতে আরও কয়েকটি এরকম দর্শনীয় স্থান ঘুরে দেখা যাবে। তো চলুন বন্ধুরা, এখন এই রাসমঞ্চ আপনাদের ঘুরে ঘুরে দেখাই। বিষ্ণুপুরের মল্লরাজ মহারাজা বীরহাম্বীর মল্লদেব আনুমানিক ১৬০০ খ্রিস্টাব্দে এই রাসমঞ্চটি অভিনব স্থাপত্যটি তিনি নির্মাণ করেন। এই রকম পিরামিড আকৃতির সৌধ এই বাংলায় আর কোথাও এরকম নেই।
স্থানীয় আমাদের গাইড তিনি জানালেন যে তখনকার দিনে বিষ্ণুপুরের অন্যান্য মন্দির থেকে রাধাকৃষ্ণের মূর্তি এনে খুব ধুমধাম করে রাসোৎসব পালন করা হতো এবং সেই থেকেই এই সৌধটির নাম হয়েছে রাসমঞ্চ। এই রাসমঞ্চটি বাঁকুড়া অন্তর্গত বিষ্ণুপুরের একটি অন্যতম নিদর্শন এবং একটি অন্যতম দর্শনীয় স্থান। সেই সাথে এই অভিনব পোড়া ইটের তৈরি এই রাসমঞ্চ মল্ল রাজাদের গৌরবান্বিত অধ্যায়ের কথা আজও ইতিহাসের পাতায় তুলে ধরেছে। আমরা প্রথম এই সাইটটি দেখে চললাম পরবর্তী দর্শনীয় স্থান সেটি দেখতে। সেটি হলো শ্রী শ্রী মদন মোহন মন্দির। বন্ধুরা, এই যে মন্দির, এই মন্দিরটি হচ্ছে মদন মোহন মন্দির। 1694 খ্রিস্টাব্দে মল্ল রাজা দুর্জন সিং প্রথম তিনি এটি তৈরি করেন এবং এই মন্দিরের এটা অসাধারণ, অসংখ্য খোদাই করা ল্যাটেরাইট মাটির উপরে মাটির কাজ, টেরাকোটার কাজ এবং সেই সাথে এখানে রয়েছে অনেক সুন্দর মহাভারতের বিভিন্ন চিত্র এবং সেই সাথে দেবদেবতার মূর্তি এবং শিকার ধরা, তখনকার দিনের জীবনযাত্রার বিভিন্ন বিবরণ।
এই মদনমোহন মন্দিরের বাইরে প্রাঙ্গণে রয়েছে বাঁকুড়া বিষ্ণুপুরের বিখ্যাত টেরাকোটা কাজ, তার বিভিন্ন নিদর্শন, অর্থাৎ এগুলি সমস্ত কিছু পোড়া মাটি দিয়ে তৈরি বিভিন্ন শিল্প সামগ্রী। এটাই এখানকার হচ্ছে অন্যতম প্রধান বৈশিষ্ট্য। এই ল্যাটেরাইট পাথরে নির্মিত এই রথ মন্দিরটি আসল যে কাঠ নির্মিত রথ হয় তার আদলেই তৈরি। এই রথ মন্দিরটি সম্পূর্ণরূপে পাথর দিয়েই তৈরি। যত্নের অভাবে এটা অনেকটাই ভগ্নদশাপ্রাপ্ত। মাকড়া পাথরের তৈরি এই রথ সপ্তদশ শতাব্দীর শেষ দিকে তৈরি হয়েছিল। এরকম পাথরের তৈরি রথ স্বাভাবিকভাবে আমি কোথাও এখনো পর্যন্ত দেখিনি।
এবার চলে এসেছি আমাদের পরবর্তী যে দেখার জায়গা সেখানে। এটি হলো ছোট পাথর দরজা, small stone gateway of Bishnupur. মল্লরাজ বীরসিংহের আমলে তৈরি হয়েছিল এই ছোট পাথর দরজাটি। একে স্থানীয় ভাষায় গড় দরজা বলা হয়। এই পাশে রয়েছে মূর্চার পাহাড়।
এই ঘুরতে ঘুরতে এই টোটো আছে সন্দীপদা। সন্দীপদা বলবেন এই যে জায়গাটা দেখাবো সেই জায়গার বিবরণ বলুন দাদা।
এই যে আমাদের ছোট পাথর দরজাটা আছে দেখতে পাচ্ছেন, এই এদিকে ক্যামেরা দেখুন, এইটা হচ্ছে আমাদের বিষ্ণুপুর মল্ল রাজাদের মেন প্রবেশ পথ ছিল, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা।
এটাতে প্রবেশ করে এই যে পরীক্ষা, এই যে মাঝখানে পরীক্ষা ছিল, এই পরীক্ষাতে জল থাকতো।
হুম হুম
পরীক্ষাতে যে পরীক্ষা এখন রাস্তা হয়ে গেছে, পুরোটাই পরীক্ষা করা ছিল।
হুম হুম। আচ্ছা
এই পরীক্ষাতে ভাসমান একটা সেতু থাকতো, যেটা দড়ি দিয়ে তুলে নেওয়া যেত, আবার বাকি সময়টা সবসময় জল দিয়ে ঘেরা থাকতো।
আচ্ছা। হুম
এখানে তাছাড়াও কথিত আছে কুমির টুমির ছাড় থাকতো এই পরীক্ষায়।
হুম হুম।
এই যে স্ট্রাকচারটা, এটা হচ্ছে বড় পাথর দরজা, ঠিক আছে।
আচ্ছা, ওইটা।
হ্যাঁ, এটা হচ্ছে দুর্গ টাইপের।
হুম হুম।
এটার ভিতরে সৈন্য টৈন্য সব থাকার ব্যবস্থা ছিল।
আচ্ছা।
এরকম অ্যাটাকিং ফিল্ড করে আছে, বাইরের দিক থেকে কেউ অ্যাটাক করতে পারবে না, ভিতর দিক থেকে অ্যাটাক করতে পারবে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এই গুপ্ত রাস্তা আছে দেয়ালের মাঝে, আপনি পুরোটাই ব্যবহার করার জন্য, ঠিক আছে।
হুম হুম হুম
আর এইটা হচ্ছে মূর্ছা পাহাড়। এখানে অষ্টমীর দিন মা মৃন্ময়ীর তোপ দেওয়া হয়, যেটা পুরো বাঁকুড়া জেলা শুনতে পাওয়া যায়, ঠিক আছে।
হুম হুম। তো হয়, হ্যাঁ।
এটি ছোট দরজার পাশেই রয়েছে উজ্জ্বল মাকড়া পাথরের তৈরি রাজপরিবারের দুর্গ। এটি বড় পাথর দরজা। এই ল্যাটেরাইট পাথরে নির্মিত এই যে প্রাচীর, সেই প্রাচীরের ওপরে রয়েছে যুদ্ধের জন্য বিভিন্ন ধরনের অস্ত্র সম্ভার সুসজ্জিত দুর্গ শীর্ষ। এর উপরে রয়েছে দোতলায় একটি অংশ যেখানে তীর, ধনুক, বর্ষা, কামান, অস্ত্রশস্ত্র ইত্যাদি সুসজ্জিত করে রাখার মতো ব্যবস্থা, এবং যাতে যুদ্ধের সময় শত্রুদের সাথে লড়াই করা যায়। এটি তৈরি করেছিলেন মহারাজ বীরসিংহ।
রাজা বীর সিং তৈরি করেছিলেন, ঠিক আছে, 1600 শতকের মাঝামাঝি দিকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
গড় দরজা বলা হয়।
হুম
এই যে রাস্তা, গুপ্ত রাস্তা দেখতে পাচ্ছেন, এটাকে ব্যবহার করেছেন, এটা দুদিক থেকে ছিল, ঠিক আছে।
হুম।
ঘোরালে দেখতে পাবেন এদিকে।
ও আচ্ছা, এই দরজাটাকে ব্যবহার করার একটা।
হ্যাঁ, এটা আগে পাথর ব্লক দিয়ে বন্ধ থাকতো, ঠিক আছে।
এটি রাধালাল জিউ মন্দির বা লালজি মন্দির। মল্লরাজ বীরসিংহদেব 1658 খ্রিস্টাব্দে তিনি পাথরের দ্বারা এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। প্রাচীর বেষ্টিত মন্দিরটি পর্যটকদের কাছে খুবই ভালো লাগার। এখানে শতাধিক বছর পূর্বেই বিগ্রহ বিষ্ণুপুরের মহল্লায় নবনির্মিত মন্দিরে প্রতিষ্ঠিত করা হয়েছিল। এই মন্দিরেই ভোগ নিবেদনের সাথে তামাক সাজিয়ে দেওয়ার রীতি রয়েছে।
রাধেশ্যাম মন্দির।
রাধেশ্যামের এটা মেন ফটক, এটাকে নগদখানা বলা হয়, ঠিক আছে।
আচ্ছা
তারপরে মেন মন্দিরে প্রবেশ করছেন, নহবতখানা পেরিয়ে।
আচ্ছা, নহবতখানা পেরিয়ে এবার রয়েছে প্রধান মন্দির। চারিদিকেই সুন্দর একেবারে হাতের কাজ, ভাস্কর্য। রাধেশ্যাম মন্দির ল্যাটেরাইট পাথরের উপর নির্মিত এবং এক সুন্দর শিল্পকার্যের উদাহরণ।
এই রাধেশ্যাম মন্দিরটি মল্লরাজ চৈতন্য সিংহ 1758 খ্রিস্টাব্দে তিনি তৈরি করেন। এই সময় বহির শক্তি তাদের প্রভাব প্রাদুর্ভাব অনেক বেশি ছিল, বিশেষত ইংরেজদের তখন রাজত্বকাল শুরু হয়েছে। সমস্ত বাধা বিপত্তি তিনি উপেক্ষা করে পূর্বপুরুষদের মন্দির তৈরির, মূর্তি প্রতিষ্ঠার যে ধারা সেটাকে তিনি বজায় রেখেছিলেন। এই মন্দিরটিতে আজও নিত্য ভোগ আরতি এবং পুজো হয়। রাধাশ্যাম মন্দিরের পাশেই রয়েছে মৃন্ময়ী মায়ের মন্দির। এটি দর্শন করতে চলে এলাম।
গঙ্গা মাটি আর ইয়া দিয়ে তৈরি, কুশ দিয়ে। আর ওই যে কামান আছে, এই কামানটা তোপ দেওয়া হয় এখন অষ্টমীর দিন ফাটানো হয়। ওই যে মানে উঠলে দেখতে পাবেন, একটু উঠলে এই কামানটা এখনো তোপ দেওয়া হয়।
এই মন্দিরটি নাকি বিষ্ণুপুরের আদি মন্দির রূপে পরিচিত। এটি 997 খ্রিস্টাব্দে মল্লরাজা জগৎমল্ল মহামায়ার আদেশ পেয়ে মন্দির ও মূর্তি প্রতিষ্ঠা করেন বলে এটি উল্লেখ আছে। এই মন্দিরটি যখন প্রতিষ্ঠিত হয় তখন বিষ্ণুপুরের কোনো চিহ্নই ছিল না, ঘন জঙ্গলে ঘেরা ছিল এই অরণ্যভূমি, তার মধ্যেই এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। এবার দেখে নেওয়া যাক জোর বাংলা মন্দির। এই মন্দিরটি 1655 খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ তিনি এটি তৈরি করেন। এই যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরটিতে দুটি খড়ের চালের মতো ছাওয়া যে চাল, সেই চাল দুটি একসাথে জুড়ে তৈরি হয়েছে ওপরে একটি শিখর, তাই এটির নাম জোর বাংলা মন্দির। অনেকে এটিকে বলেন কৃষ্ণরায় মন্দির।
মন্দিরের পোড়া মাটির গাত্রে রয়েছে রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা, যুদ্ধ শিকারের বিভিন্ন দৃশ্য। যুগল কিশোর মন্দির। বাঁদিকেরটা মন্দিরটা কিসের?
এই দুটোই, একটা যুগল একটা কিশোর, মানে কৃষ্ণ বলরাম।
দুটোই, একটা যুগল আর একটা কিশোর, অর্থাৎ কৃষ্ণ বলরামের নামে, কৃষ্ণ এবং বলরামের নামে উৎসর্গীকৃত মন্দির দুটো।
কারুকার্য এখনো আছে, টেরাকোটার কাজ
হ্যাঁ, রক্ষণাবেক্ষণভাবে ধ্বংসপ্রাপ্ত টেরাকোটার কাজ।
এগুলো।
রাজবাড়ির হাওয়া মহল ছিল।
হ্যাঁ হ্যাঁ, এ মানে অ্যাকচুয়ালি অন্দরমহল বলা চলে।
হুম হুম
পাঁচটা বড় বড় বিল্ডিং স্ট্রাকচার ছিল যেটা একসাথে যুক্ত হয়েছিল, ঠিক আছে।
হুম হুম হুম
আর এইটা হচ্ছে সাততলা তালাব, ওদিক থেকে ঘাট ছিল যেটা এই মানে পুকুরটা ব্যবহার করা হতো।
হুম
এখন শুধুমাত্র মা মৃন্ময়ীর পুজোর জন্যই ব্যবহৃত হয়।
আচ্ছা।
এটা প্রচুর ডিপ, এত সুন্দর। আর দেখতে পাচ্ছেন কাজ পুরো সব নষ্ট হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
এখানে দেখুন, এই ছবিটা রাজা বীরহাম্মির শ্রীনিবাসের কাছে আশীর্বাদ নিচ্ছেন, বুঝেছেন?
হুম
শ্রীনিবাস আচার্য, উনার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন।
শ্রীনিবাস আচার্য, হ্যাঁ হ্যাঁ।
ওই যে রাজা বীরহাম্মির, মল্ল রাজাদের শ্রেষ্ঠ রাজা বলা হয়। ছবিটা বুঝতে পারছেন তো?
হুম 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 নতমস্তকে ওখানে আছে দেখা যাচ্ছে। পরবর্তী দর্শনীয় স্থান শ্যামরায় মন্দির। এটিকে পাঁচচূড়া মন্দিরও বলে। টেরাকোটার কারুকার্যে ভরপুর বিষ্ণুপুরের এই মন্দিরটি 1643 খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ প্রথম প্রতিষ্ঠা করেন। মন্দিরের পাঁচটি বিশিষ্ট শিখর থাকায় একে পাঁচচূড়া বলা হয়। মন্দিরের গাত্রে রয়েছে অসংখ্য টেরাকোটার কাজ, রামায়ণ, মহাভারত ও কৃষ্ণলীলার বিভিন্ন দৃশ্যাবলী, যেগুলি বাঁকুড়ার শিল্প সাহিত্যের এক অনন্য সম্পদ। সেই সাথে এই টেরাকোটার কাজ, অলঙ্করণ, সেগুলো কিন্তু এই বঙ্গ সংস্কৃতির এক মহামূল্যবান সম্পদও বটে। এই মন্দিরের সমস্ত অংশ জুড়েই রয়েছে বিভিন্ন কারুকার্য।
রয়েছে বাঁকুড়া বিষ্ণুপুরের অন্যতম আকর্ষণ দলমাদল বা দলমর্দন কামান। এটি মল্ল রাজাদের সময়কালে বহিঃশত্রু আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য এটি ছিল তাদের অন্যতম প্রধান অস্ত্র। রাজা ধারী মল্ল ও বীরহাম্বীর রাজত্বকালে বিষ্ণুপুর ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করেছিল। 1742 খ্রিস্টাব্দে মারাঠা সর্দার ভাস্কর পণ্ডিত যখন বাংলা আক্রমণ করেন, যেটা বর্গী আক্রমণ বলা হয়, কামান ব্যবহৃত হয়েছিল। 63টি লোহার আংটাকে পেটাই করে এই কামান তৈরি হয়েছিল। এর দৈর্ঘ্য 12.5 ফুট এবং মুখের ব্যাস 1 ফুট। চলে এসেছি অন্যতম একটি দর্শনীয় স্থান বাঁকুড়া বিষ্ণুপুরের। এই জায়গাটিতে নাম হচ্ছে লালবাঁধ। বিষ্ণুপুরে যে 7টি বাঁধ রয়েছে তার মধ্যে এটি অন্যতম। একদিনেই বাঁকুড়ার বিষ্ণুপুরের সমস্ত জায়গা ঘুরে আসা যায় এবং একদিনে যে খরচ তার বিবরণ আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন।